আজকে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। জানি না আপনারা রেসিপিটি কখনো তৈরি করেছেন কিনা এভাবে। আমি যেভাবে করে রেসিপিটি তৈরি করি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে শোল মাছের পেটি, তো অনেকগুলো পেটি একসাথে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে আলু আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। এখন হচ্ছে চুলায় আমি কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। একটু বেশি করে তেলটা দিয়েছি, এখানে প্রায় 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর 3-4টা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এই রেসিপিটি সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। ভালোভাবে একটু আদা রসুন বাটাটাকে ভেজে নিয়ে তার মধ্যে আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আর কি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিবেন। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আর স্বাদ অনুযায়ী হচ্ছে লবণটাও দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে আবারও নেড়ে চেড়ে তেলটা যখন একদম উপরে উঠে আসবে তখন এর মধ্যে আমি একসাথে সব কিছু দিয়ে দেব। তো যেহেতু মাছের পেটিতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, বেগুন, আলু আর মাছের পেটিগুলো। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা টেক্সচার কিন্তু চলে এসেছে। তো অনেকেই হয়তো বা ভাবছেন যে বেগুন দিলাম কোথায়, আসলে বেগুনের স্কিনটা আমি উপর থেকে একদম ছিলে ফেলেছি, যে কারণে হচ্ছে বোঝা যাচ্ছিল না। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিয়েছি। এটার মধ্যে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমি সামান্য একটু পানি দিয়ে তারপর আবারও হচ্ছে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। জানি না আপনারা এই টাইপের রেসিপিগুলো পছন্দ করেন কিনা, অনেকেই মাছের পেটিটা খুব পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। আমার বাসায় হচ্ছে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, যে কারণে রেসিপিটা আমি আর কি করে নিই এইভাবে করেই, খুবই মজার হয় খেতে। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট জাল করেছি। তারপর নামানোর আগে আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠিক আরও 2 মিনিট আর কি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে ধনিয়া পাতাটা সুন্দরভাবে একদম মজে গেছে। চুলার জালটা কিন্তু একদম মিডিয়ামে রেখে আমি এই কাজটা করে নিচ্ছিলাম। এখন নেড়ে চেড়ে আমি জাস্ট একটা সার্ভিং বাটির মধ্যে সার্ভ করে নেব। এটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারবেন, আর গরম ভাতের সাথে এটা হলে আর কোনো কিছুরই দরকার হবে না। তো আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর শুধু যে শোল মাছের পেটি দিয়েই এই রান্নাটা করা হয় ব্যাপারটা কিন্তু তা না, এটা কিন্তু আপনারা যে কোনো বড় মাছের পেটি দিয়ে রান্না করতে পারবেন। এটা সত্যি অনেক অনেক বেশি মজার হয় খেতে। তো আজ যে শুধু এটাই রান্না করেছি সেটা না, এটার সাথে আমি এখানে লাউ চিংড়ি করেছিলাম আর শোল মাছ দিয়ে হচ্ছে নতুন আলু রান্না করে নিয়েছিলাম। আর মাছের পেটিটা তো সাথে আছেই, সকালে মিক্সড একটা সবজি করেছিলাম। তো আমি প্লেটে হচ্ছে ভাত নিয়েছি, তারপর আমি মজাদার এই মাছের পেটি রান্নাটা নিয়ে নিলাম। সেই সাথে হচ্ছে নতুন আলু দিয়ে শোল মাছ রান্না করেছি, সেইটাও নিয়ে নেব। আর শীতের সময় কিন্তু একটু বেশি বেশি করে সবজি খেতেই ভালো লাগে। আমি প্লেটটাকে সুন্দরভাবে জাস্ট একটু সাজিয়ে নিচ্ছি।
আসলে সাজানো গোছানোর কিছু নেই, প্লেট ভর্তি হচ্ছে সবজি থাকবে, ভাত থাকবে গরম গরম। তো শীতের দুপুরবেলা এই টাইপের খাবার হলে অন্য কোনো কিছুরই কিন্তু আর প্রয়োজন হয় না। তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।